নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদেরকে স্বাগত। নিম্নচাপ সরবে, কিন্তু তাতেই রেহাই নেই বাংলার। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস, নিম্নচাপের জেরে মঙ্গলবারও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দিনভর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গভীর নিম্নচাপ অবস্থান করছে দক্ষিণ পূর্ব গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ। আরো ভালো করে বলতে গেলে কলকাতা থেকে নব্বই কিলোমিটার উত্তরে এবং বর্ধমান থেকে পঞ্চাশ কিলোমিটার পূর্বে এটির অবস্থান রয়েছে। চব্বিশ ঘন্টা এটি পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগিয়ে ঝাড়খণ্ডে প্রবেশ করতে পারে। গভীর নিম্নচাপ ঝাড়খণ্ড সরলেও নিস্তার নেই। গভীর নিম্নচাপের জেরে আজও বৃষ্টি দক্ষিণবঙ্গের সব জেলায়। দক্ষিণবঙ্গের ছয় জেলায় ভারী বৃষ্টির হলুদ সতর্কতা। ভারী বৃষ্টির সতর্কতা বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদেও সতর্কতা। দফায় দফায় বৃষ্টির পূর্বাভাস কলকাতা ও শহরতলিতে। কাল পর্যন্ত ঝাড়খণ্ডের ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ঝাড়খণ্ডের জলে বন্যা পরিস্থিতির অবনতি আশঙ্কা রয়েছে। রিটেক এখন ধানবাদ চল্লিশ কিলোমিটার দূরে অবস্থান গভীর নিম্নচাপ। ঝাড়খণ্ড ভাসিয়ে বিহার হয়ে উত্তরপ্রদেশে সরবে গভীর নিম্নচাপ। উত্তরবঙ্গের পাঁচ জেলায় দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী শনি এবং রবিবারও উত্তরবঙ্গের কিছু জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।